স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়? স্বপ্নে খাবার খেতে দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম, সুলেমানি খাবনামা, ইসলাম আর ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা সরাসরি মেসেজ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নকে সামনে রেখেই আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করে থাকব। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়, স্বপ্নে খাবার খেতে দেখাটা কি ভালো না খারাপ। দেখুন, খাবার খেতে দেখার বেশ কয়েকটি লক্ষণ হতে পারে। এক নম্বর হলো নিজ ঘরে খাবার খেতে দেখা, সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে সে হালাল রিজিক পাবে। আল্লাহ তাআলা তার ভাগ্যে, তার কপালে হালাল রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, সেই হালাল রিজিকগুলো সে অতি সত্বর পেয়ে যাবে। যদি সে দেখে দোকানে খাবার খাচ্ছে, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে শারীরিকভাবে কোনো প্রকার রোগে আক্রান্ত হয়ে পড়বে। যদি সে দেখে আত্মীয়দের বাসায় খাবার খাচ্ছে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে আত্মীয়দের সাথে তার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সাথে তার সম্পর্কটা খুব ক্লোজ হবে, খুব ভালো থাকবে, অর্থাৎ সুসম্পর্ক হবে। আর যদি অপরিচিত মানুষের ঘরে সে খাবার খেতে দেখে, তাহলে সেটাও ভালো লক্ষণ না। অপরিচিত মানুষ তাকে খাবার খাইয়ে দিক অথবা তার সামনে খাবার এনে দিচ্ছে, বিশেষ করে মিষ্টি জাতীয় কোনো খাবার, দুধ হোক অথবা পায়েস, সেমাই, মিষ্টান্ন, এরকম কিছু যদি তাকে খেতে দেয় অপরিচিত মানুষ, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা এরকম কিছু করা হয়েছে, যেটা তার শরীরের ভিতরে পুশ করা হয়েছে, ঢুকানো হয়েছে খাবারের মাধ্যমে, আর এই খাবারটা খাওয়ানো হয়েছে স্বপ্নযোগে। এজন্য যারা অপরিচিত কোনো মানুষের কাছে অথবা আপনি যাকে চিনেন না, জানেন না, হঠাৎ করে সে আপনাকে এসে খাবার দিচ্ছে, তাহলে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার শরীর বন্ধক দিতে হবে। এবং আপনার যদি এরকম কোনো সমস্যা ফিল করেন যে আপনি অনুভব করছেন যে আপনার এরকম কোনো সমস্যা হয়ে গেছে ইতিমধ্যে, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ যদি কারো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা এরকম কিছু হয়ে থাকে, সেগুলো কাটানোর ব্যবস্থা আমরা করে দিব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।